আসসালামু আলাইকুম শুধু দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের রংপুর জেলা কোন জায়গায় ইজতেমার মাঠ এবার অনুষ্ঠিত হবে। ইজতেমা প্রতিবারে রংপুরে অনুষ্ঠিত হয়,
এক ভাইরা কাজ করতেছে, ভাইদের কাছে কিছু কথা বলে।
তাই এবারও আমরা রংপুরবাসী অনেক আনন্দিত যে আমাদের এই রংপুর সিটির মধ্যেই আমরা ইজতেমা অনুষ্ঠিত হবে এবং আমরা ইজতেমা যেতে পারবো।
তাহলে জামাত কটা ভাই? দুটায়? আচ্ছা আচ্ছা। এলে কি বাঁধন প্রতিটা পয়েন্টে পয়েন্টে বাঁধন দেওয়া লাগে? আচ্ছা দেখি দিন তো, আমি একটু বাঁধি,
তাই আপনাদেরকে আজকে আমি নিয়ে গেলাম আমাদের ইজতেমার মাঠ কোন জায়গায় হচ্ছে এবং কাজ কতদূর আগাচ্ছে সেটাই দেখাচ্ছি।
আমি একটু বাঁধি।
দেখেন ইজতেমার মাঠে আমি নিজে আসলাম, আসে কিছু কাজ করলাম, একটু কাজ করলাম আমি। দেখেন আপনারা যে যেখান থেকে পারেন ইজতেমার মাঠে এখনই আপনারা কাজ এসে চলে আসুন। প্রতিদিন লক্ষ লক্ষ লোকের সমাগম হবে এখানে, প্রতিদিন হাজার হাজার লোক এসে কাজ করতেছে নিজের স্বইচ্ছায়। তাই আমিও গেলাম, আমি গিয়েও আমার মানে ভালো লাগলো, তাই আমিও একটু কাজ করলাম। আপনাদেরকে মূলত উৎসাহিত করার জন্য আমি এই ভিডিওটা বানালাম যে আপনারা নিজেরা এই ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন যে ইজতেমা আমাদের রংপুরে এই কুকরুল, অর্থাৎ এই জাহাজ কোম্পানি থেকে আপনি যাবেন মিটুর গলি দিয়ে, ওখানে অটো যুগে আপনি 10 টাকা হলে চলে যেতে পারবেন কুকরুল বিলে।
এখানে আপনারা কি মানে নিজ ইচ্ছায় কাজ করার জন্য আসছেন না আপনারা এখানে মানে কোনো আপনাদের হাজিরা দেওয়া হবে না এখানে নাকি? মানে যে যেখান থেকে পারে নিজ ইচ্ছায় আসে এখানে কাজ করে নাকি? আচ্ছা আচ্ছা। এখানে মানে যত কাজে হবে কেউ কাউকে হাজিরা দেবে না, সবাই নিজ ইচ্ছে আসবে এবং কাজ করবে, সবের ভাগ নিয়ে যাবে না, তাই না? তাহলে সুন্দর। এখানে যে যেখান থেকে পারেন চলে আসেন, এখানে হাজার হাজার লোকের দরকার।
কুকরুল এই বিলের মধ্যেই আমাদের এই মূলত এই ওয়াজ ইজতেমার মাঠ অনুষ্ঠিত হবে।
এখানে যত কাজ করবেন আপনারা এবং মানে লোকের দরকার প্রচুর, এখানে এসে কাজ করেন। দর্শক, এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হবে।
তাই ইজতেমার মাঠের কার্যক্রম খুব দ্রুত আগাচ্ছে।
দেখেন সব কাজ,
ইজতেমা শুরু হবে এই ডিসেম্বরের 11, 12, 13 তারিখ।
মানে সময় আমাদের হাতে বেশি নাই, অর্থাৎ 11, 12, 13 তারিখে 3 দিন হবে এই ইজতেমার ময়দানের বয়ান।
এই 11, 12, 13 তারিখে ইজতেমা হবে।
তাই এখানে লক্ষ লক্ষ লোকের দরকার।
তাই এখানে হাজার হাজার লোকের দরকার, সব নিজ ইচ্ছায় কাজ করতে হবে।
দেখেন সীমিত লোকে কাজ করতেছে, যে যেখানে আসতেছে মানে স্বইচ্ছায় কাজ করতেছে। এখানে কোনো কাকো মজুরি কিংবা হাজিরা দেওয়া হচ্ছে না।
এখানে যে যেখান থেকে আসতেছে মূলত কাজের উদ্দেশ্যে আসতেছে এবং সবের আশায় আসতেছে।
এখানে যে যেভাবে আসতেছে কাজ করতেছে। আমি নিজেও একটু শরিক হলাম, আমি একটু যেহেতু আসলাম, আমি নিজেও একটু শরিক হওয়ার জন্য আসলাম।
এখানে কাজ করলে আপনি ডাইরেক্ট সব পাবেন, এখানে আপনি যত সময় দেবেন তত সব পাবেন।
তাই ইজতেমার মাঠটা দেখে ঘুরে অনেক সুন্দর লাগলো, পরিবেশটা সুন্দর এবং এই সামনে পাকা রোড।
তাই এখানে এক মুরব্বীরা পীরগঞ্জ থেকে আসছে, অর্থাৎ আমাদের এই যে মিঠাপুকুর পার হয়ে যে পীরগঞ্জ, এই পীরগঞ্জ থেকে ওনারা আসছে। ওনারা আসছে মোটে তো 60 জন, একটা বাসে নাইট কোচে ওরা 60 জন নাইট কোচ ভাড়া নিয়ে ওনারা চলে আসছে আমাদের রংপুরে ইজতেমা কাজ করার জন্য। মূলত ওদের উদ্দেশ্য হলো কাজ, ওরা আজকে আসছে কাজ করে আবার আজকে ওরা চলে যাবে।
কয় তারিখ অনুষ্ঠিত হবে? 11, 12, 13। মানে মূল আলোচনা কি এই স্টেজের মধ্যে হবে না?
ওনারা যে 60 জন লোক আসছে এবং ওনাদের মুখ থেকে আপনারা কিছু কথা শুনেন, দেখবেন ওনারা কি বলে এবং কোথা থেকে আসছে, কিভাবে কাজ করতেছে।
মানে এখানে থাকবে মানুষ, আলোচনা কোন সাইডে হবে?
আপনাদেরকে উৎসাহিত করার জন্য ওনারা দেখেন আমার এই লাইভে আসছে, ভিডিওটা দেখতে থাকেন।
ও তাহলে মানে স্টেজ সাজাবে ওখানে, ওখান থেকেই মনে করেন সব আলোচনা এখান থেকেই শোনা হবে। এটা এটা মানে এটা কি পুরোটাই নেবে?
ওই যে কলার বাগান দেখা যায়, ওই কলার বাগান পর্যন্ত এটা তো লক্ষ লক্ষ লোক হওয়ার কথা। এই জায়গাটা কোন জায়গায় একটু বলেন তো?
এটা জায়গা তোমার হচ্ছে হলো কুকুলিয়া, কুকুলিয়া। জি, কুকুর কুকুর কুকুর, হ্যাঁ কুকুর।
কুকুলিয়া না কুকরুল? কুকরুল। এটা কোথা, মানে শহর থেকে কোন সাইডে আসতে হবে এটা?
এটা শহর থেকে আসতে হবে তোমার হলো পশ্চিমে আসতে হবে।
অর্থাৎ আপনার জাহাজ কোম্পানি থেকে মিঠুরগলি আসতে হবে,
যে যে মানে মানে ইয়া চিড়িয়াখানারও, হ্যাঁ চিড়িয়াখানারও, হ্যাঁ জি জি জি,
চিড়িয়াখানা রোড। চিড়িয়াখানা রোড অর্থাৎ ওই যে জুম্মাপাড়া মাদ্রাসা রোড, ওই রোডে আসলে আপনার কুকরুল বিলের মধ্যে এই ইজতেমা অনুষ্ঠিত।
হ্যাঁ হ্যাঁ আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কাজ করতে দেন। আপনারা কি
দেখেন অনেক দূর থেকে এই ইজতেমার মাঠ, এখানে
ওই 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 মাথা যাবে না?
কয়েকশো লোক, কয়েক লক্ষ লোকের সমাগম।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি নিজে এসেও একটু কাজ করলাম।
দেখেন দর্শক,
দেখেন আমি নিজেও বাঁশ কাঁধে করে নিয়ে
ইজতেমার মাঠে এসে আপনারা একটু কাজ করতে পারেন।
একখান থেকে আরেকখানে নিয়ে গেছি।
এই যে আমি বাঁশ গাড়ি করে নিয়ে যাচ্ছি।
এখানে আসলে আসলে কাজ করতে মন চায়। আসলে আমরা বিভিন্ন জন যদি আমাদের কাজ না থাকে, আমরা যে কোনো দিনে আপনার এই 10 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত 1 ঘন্টা হলেও যা কাজ করেন অনেক সওয়াব হবে এবং কাজ অনেক অনেক দূর এগিয়ে যাবে।
এই কাজ ইজতেমার মাঠের কাজ চলছে, এই সব জমি চাষ করছে।
তাই আপনারা যে যেখান থেকে পারেন দ্রুত এসে এই কাজগুলো করেন।
এই অবস্থায় এনারা ইজতেমা অনুষ্ঠিত করবে।
এখানে বিভিন্ন বিভিন্ন জন কাজ, এই দেখেন বিভিন্ন এলাকায় কাজ হচ্ছে।
আমি এখন আমাদের এই রংপুর ৪ নং ওয়ার্ড, কুকরুল এলাকা বলে এটাকে, কুকরুল এলাকায় আমাদের এবার বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। এই বিশ্ব ইজতেমা পরিদর্শন করার জন্য কিংবা আপনাদের
এই যে সারি সারি টিনের চালা তোলা হচ্ছে, এখানে বিভিন্ন রকম কাজ আছে, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা ওখানে গেলে বুঝতে পারবেন যে এখানে কত হাজার লোকের দরকার। প্রতিদিন হাজার হাজার লোক আসতেছে, কাজ করতেছে, তারপরও লোক শর্ট, অর্থাৎ সময় হাতে বেশি নাই। যে যেখান থেকে পারেন দ্রুত এসে এখানে কাজে শরিক হন। এই কাজগুলো আমরা নিজেরাই করব, নিজেদের কাজ, এবং যত কাজ করব তত আমরা সওয়াব পাবো। এখানে দ্রুত চলে আসুন।